Hello everyone, this is Maruf, welcome to my another video. তো আমি আজকে আমার ফার্স্ট আর্নিং দিয়ে আমার ফ্রেন্ডকে ট্রিট দিতে যাচ্ছি কাচ্চি ডাইনে। এই আর্নিং কিভাবে করলাম, কোথা থেকে করলাম এবং কয় টাকা আর্নিং করলাম সবই থাকছে এই ভিডিওতে। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এখন আমি যাব কলেজে, তো ওর সাথে মিট হচ্ছে দুপুরবেলা।
তো গাইস শিবা চলে আসছে, তো ভিজে পড়ে চলে এসেছে বৃষ্টিতে। তো আজকে আমরা এখন যাচ্ছি কাচ্চি ডাইনে, তো গির্জা মহল্লায়। তো ওদের নিউলি লঞ্চড এটা কি কাচ্চি মাটন তেহারি, তো ওইটা খাইতে যাইতেছ। তো চলেন গাইস।
এটা কাচ্চি ডাইনের বরিশালের ব্রাঞ্চ, এটার লোকেশন হচ্ছে বরিশাল গির্জা মহল্লা। তারপর আমরা উপরে উঠে একটা সাইড নিয়ে বসলাম এবং খাবার অর্ডার দিয়ে খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। আমরা অর্ডার দিয়েছি দুইটি মাটন তেহারি, একটি বোরহানি, একটি বাদাম শরবত। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবার দিয়েছে। উপর থেকে দেখে মনে হচ্ছে ভালো পরিমাণে এই মাটনের পিসগুলো দিয়েছে। তো এবার খেয়ে দেখা যাক আসলে কেমন লাগে। ওভারঅল বলতে গেলে ওদের মাটন তেহারিটা আমার কাছে ভালোই লাগছিল, রাইসের পরিমাণটাও মোটামুটি ভালোই ছিল এবং ওদের মাংসের পরিমাণটাও আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে এবং ওদের রান্নাটাও ছিল ওয়েল কুক, যার কারণে মাংসটা ধরলেই ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিল। কিন্তু ওদের বাদাম শরবতটা বেশ পাতলা ছিল, যার কারণে বাদামের যে ফ্লেভারটা ওইটা তেমন মুখে পড়ার মতন ছিল না। ভিডিও শুরুতে আমি আর্নিংয়ের কথা বলছিলাম, যেটা মূলত আমি একটা কোর্স করছি, সেইখান থেকে আমাকে কিছু টাকা দেবে, যার কারণে ওকে ট্রিট দেওয়া লাগছে। বন্ধু বান্ধব তো চিনিনি, টাকার গন্ধ পাইলে সেইখানে ওদের ট্রিট দেওয়া লাগবেই। তো আমার টাকা এখনও আমি হাতেও পাইনি।
গাইস আমরা খেয়ে দিয়ে বিবির পুকুর পাড় আসছি, এখানে একটু ঘোরাফেরা করলাম, একটু আড্ডা উড্ডা দিলাম। তো শিফাতের কাছ থেকে বাসার ওদিক গিয়ে তারপরে আমরা ওর কাছ থেকে জিজ্ঞেস করবো যে কেমন লাগছে, কারণ এখানে অনেক নয়েজ। তো চলেন বাসার দিকে আগে যাই। তো গাইস আমরা আমাদের রাস্তায় চলে এসেছি, ওইখানে নয়েজ ছিল বিধায় কিন্তু ওইখানে বসে আমরা শ্যুট করিনি, বাকি ভিডিও চিন্তা করছি আমরা আমাদের রাস্তায় এসে শ্যুট করব এবং ওর কাছ থেকে আমরা রিভিউ নেব এবং আমার রিভিউটাও দেবো। তো শিফাত, তোমার কাছে ওভারঅল কেমন লাগছে?
আমার কাছে বরাবরই কাচ্চি ডাইনের খাবার খুবই খুবই ভালো লাগে। আজকের মাটন তেহারি
আর এইটা কিন্তু নিউলি লঞ্চড, এটা কিন্তু আমরা প্রথমবার এই কাচ্চি ডাইনে খাইছি মাটন তেহারি, এর আগে আমরা কাচ্চি ডাইনে খাইনি আর কি।
কাচ্চি ডাইনে খেয়েছি, কাচ্চি খেয়েছিলাম এবং দম বিরিয়ানি, কাচ্চি মাটন তেহারি খাওয়া হয়নি।
হ্যাঁ মানে কাচ্চি খেয়েছি, বাট ওই রকমের ওইগুলো আমরা কিন্তু টেস্ট করিনি, যার কারণে আজকে কিন্তু আমরা খাইতে গেছিলাম। তো তোমার কাছে কেমন লাগছে ওভারঅল?
ওই তো বললাম, আমার কাছে কাচ্চি ডাইন সব কিছুই ভালো লাগে। মাটন তেহারির ভিতরে মাটনের পিসগুলো অনেক মোটামুটি ভালোই ছিল, প্রায় 9-10 পিস ছিল কোয়ান্টিটি এবং কোয়ালিটিও ভালো ছিল।
হ্যাঁ কোয়ান্টিটি ভালোই ছিল।
শুধু যে বাদামের শরবতটা ওইটার একটু ঘনত্ব কম ছিল, বাদামের অনুপাতটা একটু কম ছিল।
তো গাইস এটাই যে আমার কাছেও ভালো লাগছে, জাস্ট বুরহানিটা একটু ঘন কম ছিল, ঘনত্বটা, বাদামের পরিমাণটা মেবি কম কম। তো আজকে ভিড়ও ছিল যার কারণে হইতেও পারে, যাই হোক ওইটা আমার কাছে অতটা ভালো লাগে না। যাই হোক গাইস ওভারঅল ভালোই লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।